উস্তাদ, সামনে দিয়ে দেয়া পড়লো তো ধান্দা মান্দাও নাই আমগো।
এখন কি করা যায় তাইলে?
শুনলাম মানিকারচর বাজার নাকি হাট আছে, আইন একটা চক্কর দিয়াই।
কথা তো খারাপ কস নাই, চল যাই,
আইন।
চল যাই হাটের দিক।
উস্তাদ, যেমনি হোক আজকে ধান্দা পানি করতে হইব, সামনে ঈদ আয় পড়ছে, বউ বাচ্চা আছে, একবারে শপিং করে দিতে হইব ঈদের।
হ্যাঁ, কথাটা খারাপ কস নাই। হ্যাঁ চল,
বাগিনা হতে হতে বয়ে রিসস ল হাটেতে ঘুরাই একটা গরু তো কিনন লাগে, একটা গরু দান দিব না, ল হাটেতে ঘুরাই।
এদিক যা আমি এদিক যাই।
হ্যাঁ যাইতেছি, যাও।
গরু কত মামা?
মামা 1.5 লাখ।
20 লন।
না মামা, দিলে 5,000 কম দিতে পারেন।
আচ্ছা দেখি।
আচ্ছা দেন।
হ্যাঁ গরু লাগবে নাকি?
হ্যাঁ মামা, একটা গরু লাগে, গরু কিনবো একটা।
মামা কত ভিতরে নিবেন?
এই নিমু দেড়ের ভিতরে।
ভিতরে মামা আমার তো একটা গরু আছে, ভালো গরু, 170 করবো, একবারে হাতের মাল, অরিজিনাল মাল। আরে ভাই আপনারা
ভাই গরু বানানি
হ্যাঁ গরু ভালো মামা, ভেজাল নাই কোনো।
এটা ভাই,
মামা দেখেন, হ্যাঁ গরুটা দেখেন।
গরু তো দেখলাম ভাই, ভাই দাম তো একটু বেশি হয়ে জায়গা,
না ভাই 170 আপনি আচ্ছা যান, 2000 কম দেন, গরু ভালো গরু।
1000 টাকা কম নেন
না ভাই 2000 টাকা কম দেন, গরু নেন, ভালো গরু।
ভালো হইব।
হ্যাঁ ভালো গরু। আচ্ছা ভাই আয়েন, টাকার বিষয়টা মজাই সাইড আয়েন। আচ্ছা মামা টাকার বিষয়টা আমরা লেনদেনটা ক্লিয়ার করে লাই।
দাঁড়ান ভাই, আমি ফোন দিতেছি।
হ্যাঁ ফোন দেন।
হ্যালো নাহিদ, টাকার ব্যাগটা নিয়ে আসো। তো আপনার টাকা বুঝে পেলেই তো হয় গরু।
হ্যাঁ ভাই গরু চলিত মাল, হাতের মাল ভাই, ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
ভাই আবার নি পরে কোনো সমস্যা হয়?
না সমস্যা না, পিঠ হয় না, কাঁচা ঘাস আর ইয়া হাতের মাল।
এই যে ভাই সাপ্পা মাল।
হ্যাঁ, টাকা আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
তো ভালো থাকেন, আসলিটা করে নিয়ে আসেন ভাই। নয়ন।
আইতাছি ভাই। হ্যাঁ ভাই বলেন।
ভাই গরুর দাম তো বললেন, যত কইছেন অতই দি মনে, সমস্যা নাই।
হ্যাঁ।
1,45,000 এই গরু দি মনে, গরু আসলি গড়াইতে গেছে, নিয়ে যাবো আমরা।
ঠিক আছে তাহলে লন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
টাকাটা দিয়ে দেন।
আর টাকাটা ভাই দিতে। হ্যাঁ সুলতান কই তুই?
হ্যাঁ ওস্তাদ পিছন সাইডে বয়ে রয়েছি, কোনো তো মুরগি পাইতাছি না।
আরে তুই চালু আয়, গেটের মুখে আয়। এক গরুর তো বেটা 23,000 দাম দিয়েছে, চল চালু চল, বাইরে হয়ে যেতে হবো তাড়াতাড়ি।
আর কি কোন 23,000? আইতাছি আইতাছি, এখন আমি আইতাছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই থাক, লোকেশনে থাক, আমি আসতেছি।
যাক আল্লাহ আল্লাহ করে একটা গরু কিনছি, কোন দালালের চক্করে তো পড়তে হয় নাই। এবছর দালালের চক্কর থেকে বেঁচে গেলাম। যাক আল্লাহ আল্লাহ করে কুরবানিটা দিতে পারলেই হয়।
ওস্তাদ কেমনে কি?
সুলতান ধান্দা তো ভালো হইছে, এক গরুতে 23,000, বুঝতাছস?
হ্যাঁ ঈদের পরে তো ওস্তাদ দিয়াছি কনফার্ম।
আল্লাহ।
এই গল্প আমাদের শেখায়, দালালের মাধ্যমে লেনদেন করলে আপনি যেমন ঠকবেন, বিক্রেতাও ক্ষতিগ্রস্ত হবে। তাই কুরবানির ঈদের মতো পবিত্র উপলক্ষে সতর্ক থাকুন, সরাসরি ও স্বচ্ছভাবে লেনদেন করুন, দালালের ফাঁদ থেকে নিজেকে ও সমাজকে রক্ষা করুন।